ঘটিকায় স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরে যারা অংশগ্রহণ করবেন আপনাকে বাঁচা এই কর্মসূচি আমরা রেখেছি সংঘের পক্ষ থেকে। আপনারা আসুন, আপনাদের মূল্যবান শরীর থেকে দু ফোঁটা রক্ত দিন। রক্তদান জীবনদান, রক্তদান মহৎ দান। তাই আপনাদের কাছে বারংবার একই বার্তা পৌঁছে দিয়ে আগামীকাল ঠিক সকাল ন ঘটিকায় অনুষ্ঠিত হবে আমাদের এই মেলা প্রাঙ্গণে মুমূর্ষু রোগীর সাহায্যার্থে এবং থ্যালাসেমিয়া রোগীর সাহায্যার্থে স্বেচ্ছায় রক্তদান শিবির। অবশ্যই আপনারা আসবেন আগামীকাল ঠিক সকাল ন ঘটিকায় আমাদের এই মেলা প্রাঙ্গণে। আগামীকাল থাকছে আমাদের মুমূর্ষু রোগীর সাহায্যার্থে ও থ্যালাসেমিয়া রোগীর সাহায্যার্থে স্বেচ্ছায় রক্তদান শিবির। আগামীকাল সন্ধ্যে ছ ঘটিকায় অনুষ্ঠিত হবে আমাদের নৃত্য প্রতিযোগিতা। নৃত্য প্রতিযোগিতায় যারা এখনো পর্যন্ত অংশগ্রহণ করতে পারেননি বা নাম নথিভুক্ত করেননি, আপনারা অতি অবশ্যই আজ রাত নটার মধ্যে আমাদের হ্যান্ডবিল এবং ব্যানারে কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, সেই নম্বরে যোগাযোগ করে নাম নথিভুক্ত করুন। আসন সংখ্যা সীমিত, আসন সংখ্যা সীমিত, আপনারা কোনোভাবে দেরি করবেন না। আপনারা আজ রাত নটার মধ্যে আপনারা হ্যালো মাননীয় বাবু সোনা মণ্ডল মহাশয়, মাননীয় বাবু সোনা মণ্ডল মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন আমাদের মূল ডায়াসের কাছে চলে আসুন।
মাননীয় বাবুসোনা মণ্ডল মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন আমাদের মূল ডায়াসের কাছে চলে আসুন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব আমাদের আজকের যে মিলন মেলা, যার শুভ সূচনা করব আমরা উদ্বোধনের মাধ্যমে, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। তাই অবশ্যই আশেপাশের সমস্ত গ্রামবাসী বৃন্দ, বাজারে উপস্থিত সমস্ত মানুষজন আপনারা উপস্থিত হবেন আমাদের এই মেলাতে। আমাদের অভিশপ্ত বাংলো খুলে দেওয়া হয়েছে এবং রয়েছে আমাদের সেই অভিশপ্ত বাংলোর যে দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করেছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগার মতো সেই বাংলো। একশো বছর আগের সেই পুরনো বাংলো আজ কি অবস্থার মধ্যে রয়েছে, গা ছমছম করার মতো দৃশ্য আমরা উপস্থাপন করেছি। আপনারা আসুন, আপনারা প্রদক্ষিণ করুন আমাদের এই বাংলোতে। বাংলোতে প্রবেশ করার পরে আপনারা সুস্থভাবে, শান্তভাবে আপনারা প্রত্যেকটা স্টল প্রদক্ষিণভাবে ঘুরবেন, দেখবেন এবং আমাদের বাংলোতে যেগুলো টাঙানো রয়েছে বা যে সমস্ত দেওয়ালে লাগানো রয়েছে আপনারা কোনোভাবে হাত দেবেন না, কারণ আপনারা জানেন এ মেলা আপনাদের মেলা, এ মেলা সাত দিনের মেলা। তাই অবশ্যই আপনারা স্বতঃস্ফূর্তভাবে একটু আমাদের সাথে সহযোগিতা করবেন, এই আশা রাখছি আপনাদের কাছে সংঘের পক্ষ থেকে। আমাদের আগামীকাল ঠিক সকাল ন ঘটিকায় অনুষ্ঠিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির আমাদের এই মেলা প্রাঙ্গণে, অর্থাৎ আমাদের মূল ডায়াসে। তাই অবশ্যই আপনারা উপস্থিত হবেন। আশেপাশের সমস্ত গ্রামবাসীবৃন্দ, বাজারে উপস্থিত সমস্ত মানুষজন, বাজারের সমস্ত ব্যবসায়ী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা অবশ্যই আগামীকাল উপস্থিত হবেন আমাদের এই মেলা প্রাঙ্গণ তথা আমাদের মূল ডায়াসে। মুমূর্ষু রোগীর সাহায্যার্থে এবং থ্যালাসেমিয়া রোগীর সাহায্যার্থে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। অবশ্যই আপনারা আসবেন, আপনাদের মূল্যবান শরীর থেকে দু ফোঁটা রক্ত দিয়ে মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াবেন, থ্যালাসেমিয়া রোগীকে প্রাণে বাঁচাবেন। এই কর্মসূচি আমরা রেখেছি, অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, এই আশা রাখি আমরা সংঘের পক্ষ থেকে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজ মেলার শুভ সূচনা। আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমাদের অভিশপ্ত বাংলো বাড়ি খুলে দেওয়া হয়েছে, আপনারা একে একে প্রবেশ করুন এবং অপরকে প্রবেশ করার সুযোগ করে দিন।